ভিক্ষা চাইতে থাকা সেই মেয়েটিকে দেখে সবাই চোখ ফিরিয়ে নিয়েছিল। কিন্তু ঠিক তখনই এক ছেলে তার কাছে এল এবং বলল, আমি তোমায় খাবার দেব, তবে তোমায় আমার সঙ্গে চলতে হবে। এটা শুনেই উপস্থিত সবার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সবাই ঠিক তাই ভাবছিল যা সাধারণত গরিবদের সঙ্গে ঘটে। দরিদ্রতার মানে যেন একরকম বাধ্যতামূলক লেনদেন, লাঞ্ছনার খেলা। কিন্তু এরপর যে ঘটনা ঘটল সেই মেয়েটির সঙ্গে, তা শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। তবে তার আগে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাটনা জংশনের ভিড়ভাট্টা ভর্তি জায়গায়, যেখানে রিকশার আওয়াজ আর চায়ের দোকানদারদের হাঁকডাক সবসময় শোনা যায়, সেখানকার এক কোনায় জীবনের সবচেয়ে তিক্ত সত্য প্রতিফলিত হতো। সেখানেই ফুটপাথের ওপর বসেছিল এক মেয়ে, নাম মীরা, যার বয়স প্রায় 22 বছর। রোদ আর ধুলোয় তার মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল। চোখ দুটোতে ছিল ক্ষুধা আর অসহায়তার ছাপ। সামনে পড়েছিল একটি ভাঙা বাটি, যাতে কয়েকটা কয়েন খনখন করছিল। পথচারীরা তাকে দেখে কেউ কেউ একটা করে কয়েন ফেলে দিচ্ছিল, কেউ তিরস্কার করে চলে যেত, আর বেশিরভাগ মানুষ তো এমনভাবে হেঁটে যেত যেন সে সেখানে ছিলই না। মীরা প্রতিটি পথচারীর দিকে আশায় তাকিয়ে থাকত, কিন্তু প্রতিবার তার সেই আশা নিভে যেত। ঠিক সেই ভিড়ের মধ্যেই একটি ঝকঝকে গাড়ি এসে থামল। দরজা খুলল এবং এক যুবক নামল, সিদ্ধার্থ। বয়স প্রায় 25 বছর। তার মুখে এক অদ্ভুত রকমের গাম্ভীর্য ছিল আর চোখে এক বিশেষ দীপ্তি। তার হাঁটা চলায় ছিল আত্মবিশ্বাসের ছাপ। ভিড় থমকে গেল। সবাই ভাবল, এবারও বুঝি সেই একই ঘটনা ঘটবে, টাকা আর অসহায়তার লেনদেন। কিন্তু সিদ্ধার্থ সরাসরি মীরার দিকে এগিয়ে গেল। সে মীরার সামনে দাঁড়িয়ে শান্ত গলায় বলল, তোমার টাকার দরকার, তাই তো? মীরা লজ্জায় মাথা নিচু করে ফেলল। সিদ্ধার্থ কিছুক্ষণ তার চোখের দিকে তাকিয়ে রইল, তারপর এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, দেখো, ভিক্ষে করে পেট হয়তো ভরানো যায়, কিন্তু জীবন বদলানো যায় না। যদি সত্যি বাঁচতে চাও, তাহলে আমার সঙ্গে চলো। আমি তোমায় এমন একটা কাজ দেব যেখানে সম্মানও থাকবে আর পেটের ভাতও। সিদ্ধার্থের এই কথা শুনে চারদিকে যেন এক গভীর নীরবতা নেমে এল। ভিড়ের মধ্যে কানাকানি শুরু হল। কেউ তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাল, কেউ আবার অবিশ্বাসে মাথা নাড়ল। কিন্তু সিদ্ধার্থের কণ্ঠে এমন এক বিশ্বাসের সুর ছিল যে মীরার পা যেন হঠাৎ থমকে গেল। তার মনে ভয়ও ছিল, আবার এক অজানা আশা জেগে উঠছিল। মন বলছিল, হয়তো এও বাকি সবার মতোই হবে। কিন্তু হৃদয়ের গভীর কোণা থেকে যেন একটা আওয়াজ এল, না, এ ভিন্ন, একদম আলাদা। সিদ্ধার্থ আর কিছু না বলে গাড়ির দরজা খুলে তাকে ইশারা করল। মীরা কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। সে একবার ভিড়ের দিকে তাকাল। কারো চোখে করুণা ছিল, কারো চোখে সন্দেহ।
কিন্তু মীরার মনে হচ্ছিল এটাই সেই মুহূর্ত, তার ভাগ্য নির্ধারণের সময়। সে গাড়িতে উঠে বসল, আর ভিড় তখনও দাঁড়িয়ে রইল অবাক, চুপচাপ। প্রত্যেকেই যেন কিছু একটা ভাবছিল। গাড়িটা ধীরে ধীরে পাটনা জংশন ছেড়ে এগিয়ে চলল। বাইরে ট্রাফিকের কোলাহল ছিল, কিন্তু গাড়ির ভিতরে ছিল একগা নিস্তব্ধতা। মীরা জানলার বাইরে তাকিয়েছিল, আর তার হৃদয় জোরে জোরে ধকধক করছিল। সে বুঝতে পারছিল না সে কি সঠিক পদক্ষেপ নিয়েছে নাকি কোনো বড় ভুল করে ফেলেছে। সিদ্ধার্থ চুপচাপ স্টিয়ারিং ধরে গাড়ি চালিয়ে যাচ্ছিল। প্রায় আধ ঘণ্টা পর গাড়িটা এক সাধারণ পাড়ায় গিয়ে থামল। একটা ছোট্ট বাড়ির সামনে দাঁড়িয়ে সিদ্ধার্থ বলল, ভয় পেও না মীরা, এটাই আমার বাড়ি আর এটাই আমার কাজ। আজ থেকে এখান থেকেই তোমার জীবন বদলে যাবে। মীরা অবাক হয়ে তার দিকে তাকাল। এখনও তার মনে ভয় ছিল, কিন্তু সেই সঙ্গে আশার এক ছোট্ট আলো জ্বলে উঠেছিল। সাধারণ সেই বাড়িটার দরজা খোলার সঙ্গে সঙ্গেই মীরার চোখ যেন চমকে উঠল। ভিতরের দৃশ্য ছিল একেবারেই আলাদা। এক পাশে বড় বড় স্টিলের টিফিন বক্স গুছিয়ে রাখা ছিল, আর অন্য পাশে গ্যাস স্টোভে রান্না হচ্ছিল, আর সবজির সুঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়ছিল। দেওয়ালে ঠেস দিয়ে রাখা ব্যাগ আর ডেলিভারির জন্য প্রস্তুত টিফিন বক্সগুলো যেন কোনো মিশনের প্রস্তুতিতে ব্যস্ত ছিল। মীরার মনে হচ্ছিল হয়তো এটাও কোনো প্রতারণা হবে, কিন্তু এখানে ছিল পরিশ্রমের আসল গন্ধ। সিদ্ধার্থ কাজ সামলাতে সামলাতে বলল, এটা আমার ছোট্ট টিফিন সার্ভিসের ব্যবসা। সকালে আমি নিজেই রান্না করি, আর তারপর ডেলিভারি বয়গুলো এগুলো অফিস আর হোস্টেলে পৌঁছে দেয়। এই কাজটা ছোট হতে পারে, কিন্তু এতে পরিশ্রম আছে আর সম্মানও। আর আমি তোমায় সেই সম্মানই দিতে চাই। মীরা আস্তে করে জিজ্ঞেস করল, কিন্তু আমি কি পারব? আমি তো কিছুই জানি না। সিদ্ধার্থ তার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, কাজ শেখার মাধ্যমে আসে। শুরুতে তুমি শুধু বাসন মাজা আর পরিষ্কার করার কাজ শিখো। ধীরে ধীরে সবজি কাটা, আটা মাখা সবই শিখে ফেলবে। একদিন টিফিনও তৈরি করবে তুমি নিজে। প্রশ্ন এটা নয় যে তুমি পারো কিনা, প্রশ্ন হল তোমার ভেতরে পরিশ্রম করার সাহস আছে কিনা। মীরার গলা ধরে এল। সে মাথা নিচু করে বলল, আমি চেষ্টা করব। ধীরে ধীরে মীরার জীবন বদলাতে শুরু করল। সে বাসন ধোয়া থেকে শুরু করে সবজি কাটা পর্যন্ত সব কাজ শিখে নিল। সিদ্ধার্থ প্রতিটি ধাপে তাকে বোঝাত, এটা শুধু রান্না করা নয় মীরা, এটা কারো কাছে ঘরের স্বাদ পৌঁছে দেওয়া। প্রতিটা টিফিনের সঙ্গে শুধু আমাদের পরিশ্রম নয়, এক টুকরো আপনিও পৌঁছানো উচিত। কিন্তু সমাজ এতটা সহজ ছিল না। পাড়ার অনেকেই এখনও তাকে নিয়ে তির্যক মন্তব্য করত। আরে এটাই তো সেই ভিখারিনী যে জংশনে বসে থাকত, দেখো এখন ছেলের আন্ডারে কাজ করছে। এই কথাগুলো মীরার হৃদয় ছিঁড়ে দিত। অনেকবার তার মন হতো সব ছেড়ে পালিয়ে যায়, কিন্তু প্রতিবার সিদ্ধার্থের কথাগুলো তাকে শক্তি দিত। সে বলতো, ভিক্ষা সহজ, কিন্তু পরিশ্রম কঠিন, আর সম্মান সবসময় পরিশ্রম থেকেই আসে। এক সন্ধ্যায় যখন মীরা খুব ভেঙে পড়েছিল, সিদ্ধার্থ তার পাশে এসে বলল, লোকে কি বলল তাতে কিছু যায় আসে না। সে মাথা নিচু করে বলল, আমি চেষ্টা করব। ধীরে ধীরে মীরার জীবন বদলাতে শুরু করল। সে বাসন ধোয়া থেকে শুরু করে সবজি কাটা পর্যন্ত সব কাজ শিখে নিল। সিদ্ধার্থ প্রতিটি ধাপে তাকে বোঝাত, এটা শুধু রান্না করা নয় মীরা, এটা কারো কাছে ঘরের স্বাদ পৌঁছে দেওয়া। প্রতিটা টিফিনের সঙ্গে শুধু আমাদের পরিশ্রম নয়, এক টুকরো আপনিও পৌঁছানো উচিত। কিন্তু সমাজ এতটা সহজ ছিল না। পাড়ার অনেকেই এখনও তাকে নিয়ে তির্যক মন্তব্য করত। আরে, এটাই তো সেই ভিখারিনী যে জংশনে বসে থাকত, দেখো এখন ছেলের আন্ডারে কাজ করছে। এই কথাগুলো মীরার হৃদয় ছিঁড়ে দিত। অনেকবার তার মন হতো সব ছেড়ে পালিয়ে যায়, কিন্তু প্রতিবার সিদ্ধার্থের কথাগুলো তাকে শক্তি দিত। সে বলতো, ভিক্ষা সহজ, কিন্তু পরিশ্রম কঠিন, আর সম্মান সবসময় পরিশ্রম থেকেই আসে। এক সন্ধ্যায় যখন মীরা খুব ভেঙে পড়েছিল, সিদ্ধার্থ তার পাশে এসে বলল, লোকে কি বলল তাতে কিছু যায় আসে না। এই খবর ছড়িয়ে পড়ল গোটা পাটনায়। মানুষ এখন আর তাদের তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখত না, বরং সম্মানের চোখে দেখতে শুরু করল। এক সন্ধ্যায় কাজ শেষ হওয়ার পর মীরা চুপচাপ সিদ্ধার্থের পাশে গিয়ে বসে পড়ল এবং বলল, সিদ্ধার্থজি, যদি আপনি সেদিন আমাকে জংশন থেকে তুলে না আনতেন, তাহলে আমি আজও সেখানে ভিক্ষে করেই বাঁচতাম। সিদ্ধার্থ তার দিকে তাকিয়ে দৃঢ় স্বরে বলল, মীরা, আমি শুধু একটা হাত বাড়িয়ে দিয়েছিলাম। আসল সফরটা তুমি নিজেই ঠিক করেছ। তোমার ভেতরে যদি সাহস না থাকত, তাহলে আমার সাহায্য কোনো কাজে আসত না। মীরার চোখ ভিজে উঠল। সে কাঁপা কাঁপা গলায় বলল, এখন এই ব্যবসাটা শুধু আপনার নয়, আমারও। আর আমি কথা দিচ্ছি, আমি এটাকে এত বড় করব যে এই শহরে কেউ যেন না খেয়ে না ঘুমায়। কয়েক মাসের মধ্যেই তারা তাদের টিফিন সার্ভিসকে একটি অফিসিয়াল নাম দিল, আপনা ঘর টিফিন সার্ভিস। শহরের টাউন হলে এক বিশেষ অনুষ্ঠান ছিল, যেখানে সমাজে দৃষ্টান্ত স্থাপন করা মানুষদের সম্মানিত করা হচ্ছিল। ঘোষকের গলা ভেসে এল, দয়া করে স্বাগত জানান মীরা এবং সিদ্ধার্থকে। তালির গর্জনে গোটা হলঘর মুখরিত হয়ে উঠল। মীরার হৃদয় জোরে জোরে ধকধক করছিল। এক সময় সে পাটনা জংশনে বসে ভিক্ষা করত, আর আজ সেই একই শহরে সে সম্মান পাচ্ছে। সে মঞ্চে উঠে দাঁড়াল এবং মাইকের সামনে গিয়ে কাঁপা কণ্ঠে বলল, আমি জীবনে না খেয়ে থাকা দেখেছি, আর অপমানও। মানুষ বলতো আমি কিছুই করতে পারব না, কিন্তু একদিন সিদ্ধার্থজি আমার হাত ধরেছিলেন এবং দেখিয়েছিলেন, ভিক্ষে করে পেট চালানো যায়, কিন্তু সম্মান পাওয়া যায় শুধু পরিশ্রম দিয়ে। আজ আমি যদি এখানে দাঁড়িয়ে থাকতে পারি, তা শুধুই তার মানবতা আর বিশ্বাসের কারণে। হলে এক গভীর নীরবতা নেমে এলো। মীরা আবার বলল, এখন আমাদের স্বপ্ন শুধু ব্যবসা চালানো নয়, আমাদের স্বপ্ন হল এই শহরে কেউ যেন আর না খেয়ে না ঘুমায়। আপনা ঘর টিফিন সার্ভিস এখন আর শুধু খাবারই নয়, আশা আর সম্মান পৌঁছে দেয় মানুষের দরজায়। হলটি হাততালির গর্জনে মুখরিত হয়ে উঠল। সিদ্ধার্থ মঞ্চে এসে বলল, যদি কাউকে সুযোগ দেওয়া যায়, তাহলে একজন মানুষও চমৎকার সৃষ্টি করতে পারে। আমাদের শুধু তাদের হাত ধরে দাঁড় করাতে হয়, বাকি পথটা তারা নিজেরাই খুঁজে নেয়। অনুষ্ঠানের শেষে যখন দুজনে মঞ্চ থেকে নামছিল, মীরা আস্তে করে সিদ্ধার্থকে বলল, সিদ্ধার্থজি, আজ আমার সত্যিকারের বেঁচে থাকার অনুভব হচ্ছে। আজ আর আমার পরিচয় শুধুই ভিখারিনী নয়, আমি একজন পরিশ্রমী মানুষ। সিদ্ধার্থ হালকা হাসি দিয়ে তার দিকে তাকাল এবং বলল, হ্যাঁ মীরা, এখন তোমার পরিচয় হল পরিশ্রম আর মানবতা। এইটাই তো সবচেয়ে বড় জয়।